বা কারা শহীদ মিনার ভাঙচুর করেছে।
পুলিশের সাথে থানা যে পুলিশ রয়েছে তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, সেখানে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। তারা আসে না কেন?
এটা কি আপনার ক্লাস হয় না এখানে রেসিডেন্ট?
এখানে ক্লাস হয় আর রুম বসি তো এখানে থাকতে পারে।
আচ্ছা, ওই সময় যে টিচাররা আপনি যাওয়ার পর, আপনি সাড়ে বারোটা গিয়েছেন, হ্যাঁ, এখান থেকে ফুল দিয়ে, তো সাড়ে বারোটা যাওয়ার পরে যে টিচাররা ছিল সেই টিচাররা মানে সেখান থেকে তাহলে জানতে পারবো যে তারা ঘুমানোর মধ্যে আপনারা
হ্যাঁ, আচ্ছা।
সকালে আমরা নামাজ পড়তে উঠছি, জি না, সকালে নামাজ পড়তে উঠছিলাম, তখন ওই পানি ছিল না, মোটর দিতে এখানে আসছিলাম আমি স্যার, আমরা মোটর দিতে এসে এবারে এদিকে খেয়াল করে দেখি একটা দাঁড়িয়ে আছে, এবারে দুই এই দুইটা না, তখন আমরা আসলাম তালা খুলে আমাদের নাইট গার্ড ওই বিল্ডিং থেকে ডাক দিছি, তো উনিও আসছেন।
কোনো কিছু শুনেনও নাই, শোনেনও নাই। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এরপরে আমরা সাথে সাথে স্যারকে নক করছি।
তারা মানে এইদিকেই যে অবস্থান করে এই ক্যাম্পাসের মধ্যেই, তো সেক্ষেত্রে নাইট গার্ড কি রাতে কাউকে আর জানায় নাই?
রাত্রে নাইট গার্ড রাত দুটা, তার কাছে সে ফোনও নাই।
তো আপনার এখানে এসে যদি কোনো একটা সে বিপদ হয় তাহলে আপনার কিভাবে সে জানাবে? একটা নাইট গার্ড কিভাবে সে
না না, কালকে কালকে
পুলিশ করে সে
না
ছিল না।
যেটা ফোন দিছে তার সাথে আমি যে কথা বলছি, নাইট গার্ড রাতে দুটোই দিচ্ছে, দুটার পরে
না, একজন একরকম বলেন কেন?
আর দুই জানে সে আপনাকে সে আপনাকে জানায়নি আর দুটোর পরে।
আর কি সম্ভব, রাত্রে জানেনি।
আমরা মানে সকালে শুনেছি যে এরকম এরকম একটা দুর্ঘটনা ঘটেছে এখানে। শোনার পরে প্রিন্সিপাল মহোদয় আমাকে কল দিয়েছেন, তাকে আমরা বলেছি যে একটা ইমিডিয়েটলি থানা একটা জিডি করার জন্য, এবং হলো একটা তদন্ত কমিটি আমরাও করছি, তাদেরকেও একটা তদন্ত কমিটির কথা বলেছি তদন্ত কমিটি করার জন্য, এবং পুলিশের সাথে থানা যে পুলিশ রয়েছে তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, সেখানে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই অনুযায়ী সকালেই আমাদের পুলিশ সদস্য যিনি আছেন সাব ইন্সপেক্টর অভি, তিনি এখানে আসছেন। এসে হলো যে এখানে বিভিন্ন বক্তব্য, যারা নাইট গার্ড ছিলেন, শিক্ষক ছিলেন বা স্থানীয় রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন তাদের সাথে কথা বলছে। এটা তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। আমরা এটাতে আমরা খুব দ্রুতই হলো যে যদি কোনো তদন্তে যদি কোনো কিছু বেরিয়ে আসে কোনো, আমরা ব্যবস্থা নেব।
গতকাল রাত্রেই একুশে ফেব্রুয়ারি রাত্রেই গুণবতী কলেজের শহীদ মিনারে সেবা কারা শহীদ মিনার ভাঙচুর করেছে, আমরা সেটা পরিদর্শনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার পক্ষ থেকে আমরা এসেছি।
ওই সুজিত ভাই, এখানে ক্যামেরা বাই করেন, ক্যামেরা বাই একটা ভিডিও।
এখানে আমাদের গুণবতী স্থানীয় নেতৃবৃন্দ সহ সকলে উপস্থিত আছে। তো আমরা সকালে খবর পাওয়ার পর পরেই আমাদের নেতৃবৃন্দকে আমরা অবহিত করেছি, নেতৃবৃন্দ ইতিমধ্যে এসেছেন। আমরা থানা পুলিশকে অবহিত করেছি, ওসি সাহেবের সাথে আমাদের কথা হয়েছে, ওনারা ওনাদের টিম পাঠিয়েছেন এবং ওনারা ভিজিট করে গেছে। তো আমরাও সশরীরে ভিজিট করে গেলাম। আমরা যে বা যারা এই ঘটনা রাতের অন্ধকারে করেছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা প্রশাসনের নিকট দাবি জানাবো এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক যারা ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। এবং এটা আমাদের শহীদ মিনার আমাদের অস্তিত্বের প্রশ্ন, এটা আমাদের জাতীয় জীবনের চেতনার সাথে জড়িত। সুতরাং এটার সাথে যারা ঘটনা জড়িত আমরা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।